তাদের উপরে যাতে কেউ আঘাত না করতে পারে এই জন্য তাদের বাড়িঘর পর্যন্ত পাহারা দিল, তাদেরকে পাহারা দিয়ে রাখলো।
না করতে পারে পর্যন্ত পাহারা দিল, পাহারা দিয়ে রাখলো।
আর তারাই আমার আপনার এক মুসলমান ভাইকে তারা গলা কেটে কুবিয়ে জখম করে হত্যা করে।
আর তারাই আমার আপনার এক মুসলমান ভাইকে তারা গলা কেটে
আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট দেখেছি, যখন এই বাংলাদেশে অভ্যুত্থান পরবর্তী সময় একটি অস্থিতিশীল পরিবেশ হওয়ার কথা ছিল, তখন কিভাবে আমাদের এই মাদ্রাসার ভাইরা ওই মন্দিরে গিয়ে পাহারা দিয়েছে, কিভাবে 5ই আগস্ট রাতে সারা রাত ওই মন্দির পাহারা দিয়ে সকালে ফজরের নামাজ তার সামনে রাস্তায় পড়েছে। সেখানে এই সহানুভূতিকে কেউ যদি প্রশ্রয় হিসেবে দেখে, আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, শুধু অন্তর্বর্তীকালীন সরকার নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নয়, জাতীয় নাগরিক কমিটি নয়, পুরো বাংলাদেশ একসাথে এ সকল উগ্রপন্থীদেরকে প্রতিহত করবে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই, এসব ইসকনের নামে যেসব উগ্রপন্থীরা বিগত 16 বছরে অসংখ্য অপকর্ম ঘটিয়েছে, ফ্যাসিস্ট আওয়ামী লীগ এ সকল অপকর্মকে মানুষের সামনে আসতে দেয়নি। তারা ইসকনের এ সকল অপকর্মকে মদত দিয়েছে, প্রশ্রয় দিয়েছে, আশ্রয় দিয়েছে, লুকিয়ে রেখেছে। কিন্তু তাদের চরিত্র কি, তারা কিভাবে মানুষকে জবাই করে, এই দৃশ্য আমরা গতকালকে দেখেছি। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের মানুষ যেমন সকল ধর্মের প্রতি সহানুভূতিশীল, একইভাবে সকল উগ্রবাদীদের বিপক্ষে তাদের রক্ত গরম হয়ে সর্বোচ্চ অবস্থানে যেতে, তাদের বিরুদ্ধে দাঁড়াতে, তাদের প্রতিহত করতে বিন্দুমাত্র দ্বিধা করবে না।
এই সাহস কে দিয়েছে তাদের? কোত্থেকে পেয়েছে এই সাহস? 90%-এর উপরে মুসলমানের দেশে একজন মুসলমানকে হিন্দু জব করবে কুটের মধ্যে দিবালোকে সূর্যের আলোতে, এই সাহস তাদেরকে দিয়েছে কে? যেই সংগঠন যাদের মাধ্যমে এই অপকর্ম বাংলাদেশে সংগঠিত হয়েছে, এখনো তাদেরকে আইনের আওতায় আনা হয় নাই। বাংলাদেশের মানুষ সব সহ্য করলেও কিছু কিছু জায়গায় সহ্য করবে না বাংলাদেশের মানুষ, এটাই স্বাভাবিক কথা। দু একদিন দেখবে মানুষ, তারপরে এই বর্তমান যেই গভর্নমেন্ট যারাই ক্ষমতায় এসেছে, যদি এর পদক্ষেপ না নেয়, বাংলাদেশের মানুষ তাদেরকেও দিল্লি পাঠাইতে কুণ্ঠাবোধ করবে। বাংলাদেশের ইতিহাসে কখনোই এই পর্যন্ত কোনো কোর্ট চত্বরে কোনো আইনজীবীকে হত্যা করা হয়েছে এই পর্যন্ত, এই নজির বাংলাদেশে। আমরা যারা আছি বাংলাদেশের মুসলমান, আমরা যদি নিজেদেরকে ইমানদার বলে নিজেদেরকে দাবি করি, যদি আমি পরিচয় দিই আমি একজন মুসলমান, যদি আমি পরিচয় দিই আমি একজন ইমানদার, যদি পরিচয় দিই আমি আল্লাহর বান্দা, যদি আমি পরিচয় দিই আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, এই পরিচয় যদি আমি আর আপনি দেই, তাহলে আল্লাহর এই নির্দেশকে আমাদের মেনে চলতে হবে।
আল্লাহ বলেছেন ইহুদি, খ্রিস্টান, মুশরিক, কাফের, বেদিন, ফাসেক, ফুজ্জার এরা তোমাদের বন্ধু না। এখন আমরা যদি বন্ধু বানাই তারা কি আদৌ আমাদের বন্ধু হবে?
আমাদের বন্ধু হবে।
আল্লাহ যেটা বলে দিয়েছেন তারা তোমাদের বন্ধু না, অতএব তারা মুসলমানের বন্ধু কোনোদিন ছিল না, মুসলমানের বন্ধু কোনোদিন থাকবে না।
আল্লাহ যেটা বলে দিয়েছেন তারা তোমাদের বন্ধু না, অতএব তারা মুসলমানের বন্ধু কোনোদিন ছিল না, মুসলমানের বন্ধু কোনোদিন থাকবে।
আল্লাহ রব্বুল আলামিন এই পবিত্র কোরআনুল কারীমের ভিতরে
রব্বুল আলামিন এই পবিত্র কোরআনুল কারীমের ভিতরে
কিছু কিছু জায়গায় ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী।
কিছু কিছু জায়গায় ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী।
কিছু কিছু জায়গায় আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফের সম্প্রদায়।
কিছু কিছু জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফের সম্প্রদায়।
আবার কিছু কিছু জায়গায় আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমার ইমানদার বান্দারা। আল্লাহ রব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহর দেওয়া সবচাইতে সুন্দরতম একটি ডাক, হে আমার ইমানদার বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমার ইমানদার বিশ্বাসী বান্দারা, যারা তোমরা আমি আল্লাহকে বিশ্বাস করো, যারা আমি আল্লাহর কোরআনকে বিশ্বাস করো, যারা আমার নবীকে বিশ্বাস করো, যারা আখিরাতকে বিশ্বাস করো, যারা জান্নাত জাহান্নামকে বিশ্বাস করো, যারা তাকদীরকে বিশ্বাস করো, তাকদীরের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে হয় এই কথাগুলো যারা বিশ্বাস করো, আল্লাহ রব্বুল আলামিন এই ইমানদার একটি শব্দ দিয়ে আল্লাহ আমাদেরকে সম্বোধন করে ডাক দিয়ে আমাদেরকে একটা সতর্ক বাণী দিতেছে।
আল্লাহর দেওয়া সবচেয়ে সুন্দরতম একটি ডাক, হে আমার ইমানদার বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বিশ্বাসী বান্দারা, যারা তোমরা আমি আল্লাহকে বিশ্বাস করো, যারা আমি আল্লাহর কোরআনকে বিশ্বাস করো, যারা আমার নবীকে বিশ্বাস করো, যারা আখিরাতকে বিশ্বাস করো, যারা জান্নাত জাহান্নামকে বিশ্বাস করো, যারা তাকদীরকে বিশ্বাস করো, তাকদীরের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে হয় এই কথাগুলো যারা বিশ্বাস করো, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার একটি শব্দ দিয়ে আল্লাহ আমাদেরকে সম্বোধন করে ডাক দিয়ে আমাদেরকে একটা সতর্ক বাণী দিতেছে।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়ে বলতেছেন যে তোমরা
তোমরা ইহুদি, নাসারা, মুশরিক, কাফের এদেরকে তোমরা বন্ধু হিসেবে গ্রহণ করো না।
ইহুদি, নাসারা, মুশরিক, কাফের এদেরকে তোমরা বন্ধু হিসেবে গ্রহণ করো না। কি হিসেবে?
কি হিসেবে?
আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ, তোমরা তাদের অনুসরণ করো না, তোমরা তাদের বন্ধু হিসেবে গ্রহণ করো না, তারা তোমাদের বন্ধু না।
তারা তোমাদের বন্ধু না।
আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ, তারা হলো একে অপরের বন্ধু।
তারা হলো একে অপরের বন্ধু।
অর্থাৎ কাফের সম্প্রদায় যারা আছে, আল্লাহ রব্বুল আলামিন তাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক করে দিলেন যে এই কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছে এরা কেউ তোমাদের বন্ধু না, এরা হলো একজন আরেকজনের বন্ধু।
অর্থাৎ কাফের সম্প্রদায় যারা আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক করে দিলেন কাফের, বৌদ্ধ যারা আছে তোমাদের বন্ধু না, হলো একজন আরেকজনের বন্ধু।
আমরা যারা আছি বাংলাদেশের মুসলমান আমরা যদি নিজেদেরকে ইমানদার বলে নিজেদেরকে দাবি করি, যদি আমি পরিচয় দিই আমি একজন মুসলমান, যদি আমি পরিচয় দিই আমি একজন ইমানদার, যদি পরিচয় দেয় আমি আল্লাহর বান্দা, যদি আমি পরিচয় দিই আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, এই পরিচয় যদি আমি আর আপনি দেই, তাহলে আল্লাহর এই নির্দেশকে আমাদের মেনে চলতে হবে। আল্লাহ বলেছেন ইহুদি, খ্রিস্টান, মুশরিক, কাফের, বেদিন, ফাসেক, ফুজ্জার, এরা তোমাদের বন্ধু না। এখন আমরা যদি বন্ধু বানাই, তারা কি আদৌ আমাদের বন্ধু হবে? আল্লাহ যেটা বলে দিয়েছেন তারা তোমাদের বন্ধু না, অতএব তারা মুসলমানের বন্ধু কোনোদিন ছিল না, মুসলমানের বন্ধু কোনোদিন থাকবে না। তাহলে তারা কার বন্ধু? আউলিয়া উবাদুহুম, তারা হলো একজন আরেকজনের বন্ধু। দেখেন, বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ আছে না নাই? হ্যাঁ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ এই নামে গোটা বাংলাদেশের একটা জাতীয় সংগঠন আছে। অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে তারা একে অপরের বন্ধু। এই যে আল্লাহ বলে দিলেন যে তারা তোমাদের বন্ধু না, তারা একজন আরেকজনের বন্ধু। তারাও সেইটা বাংলাদেশে প্রচার প্রকাশ করে দিল যে আমরা মুসলমানদের বন্ধু না, আমরা একজন আরেকজনের, এক কাফের আরেক কাফেরের বন্ধু। যদি তাই না হতো তাহলে তারা ঐক্য পরিষদ করতো, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ এই নাম। মুসলমানদেরকে তারা বাদ দিত না। অতএব তারা কোনোদিন মুসলমানদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করে নাই, আর বন্ধু হিসেবে গ্রহণ করবেও না। এখন আমরা কি করব? আমরা কি করব? আমাদের কাজটা কি? আল্লাহ যেইটা বলে দিছেন আমাদেরকে সেইটাই করতে হবে। অন্তরঙ্গ বন্ধু হিসেবে এদেরকে যখনই মুসলমানরা গ্রহণ করবে, এরা মুসলমানদের কলিজার ভিতরে আঘাত করবে। এটা আল্লাহর দেওয়া চূড়ান্ত ফায়সালা। কথা খুব বেশি বলবো না। আমাদের এখন ভাবনা ভাবার সময় এসেছে, আমাদের সতর্ক হওয়ার সময় এসেছে। আমি অনেকদিন আগে, 2-3 মাস আগে আপনাদেরকে বলেছিলাম যে ইন্ডিয়া কোনোদিন আমাদের বন্ধু ছিল না, আর জীবনের তরে কোনোদিন আমাদের বন্ধু হবে? হ্যাঁ হ্যাঁ, ও বন্ধু হবে শুধু নেওয়ার বন্ধু।
ইন্ডিয়া বন্ধু হবে শুধুমাত্র নেওয়ার বন্ধু, দেওয়ার বন্ধু না।
ইন্ডিয়া বন্ধু হবে শুধুমাত্র নেওয়ার বন্ধু, হ্যাঁ দেওয়ার বন্ধু হবে,
হ্যাঁ, দেওয়ার বন্ধু হবে, মাঝে মধ্যে পানি দিয়ে ভাসিয়ে দেওয়ার বন্ধু হবে,
ভাসিয়ে দেওয়ার বন্ধু হবে।
মাঝে মধ্যে বাঁধ খুলে পানি দিয়ে আমাদেরকে ভাসিয়ে দেওয়ার মতো বন্ধুত্বের এই দেওয়াটা তারা দেবে।
মাঝে মধ্যে পানি দিয়ে আমাদেরকে ভাসিয়ে দেওয়ার মতো বন্ধু, এই দেওয়াটা তারা দেবে।
তাছাড়া অন্য কোনো কিছু স্বার্থে বিন্দু পরিমাণ যদি আঘাত লাগে, ইন্ডিয়া তার আসল রূপ সাথে সাথে প্রকাশ করে দেবে।
তাছাড়া অন্য স্বার্থে বিন্দু পরিমাণ আঘাত লাগে, ইন্ডিয়া তার আসল রূপ সাথে সাথে প্রকাশ করে দেবে।
এই জন্যে আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া এই চূড়ান্ত সিদ্ধান্ত যেটা, এইটাকেই আমাদের মেনে নিতে হবে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া এই চূড়ান্ত সিদ্ধান্ত যেটা, এইটাকেই আমাদের মেনে নিতে হবে।
এখন তাহলে আমরা কি করব?
এখন তাহলে আমরা কি করব?
অন্য ধর্ম অবলম্বী যারা আছে, তাহলে কি আমরা তাদের সাথে শত্রুতা করব?
অন্য ধর্ম অবলম্বী যারা আছে, তাহলে কি আমরা তাদের সাথে শত্রুতা করব?
কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
বন্ধু হিসেবে গ্রহণ করব না, তাহলে করবো নাকি?
বন্ধু হিসেবে গ্রহণ করবো না, তাহলে করবো নাকি?
আমরা তাদের সাথে সহ অবস্থান করব,
আমরা তাদের সাথে সহ অবস্থান করব,
তাদের প্রতি কোনো জুলুম নির্যাতন অত্যাচার আমরা করব না।
তাদের প্রতি জুলুম নির্যাতন অত্যাচার আমরা করব না।
মুসলমান কখনো অন্য ধর্ম অবলম্বী যারা আছে তাদের গায়ে আঘাত করবে না, তাদের উপরে কোনো জোর জবরদস্তি করবে না, তাদের উপরে কোনো বিষয় চাপিয়ে দেবে না, তাদের সাথে খারাপ আচরণ করবে না।
ধর্মাবলম্বী যারা আছে তাদের গায়ে আঘাত করবে না, তাদের উপরে কোনো জোর জবরদস্তি করবে না, তাদের উপরে কোনো চাপিয়ে দেবে না, তাদের সাথে খারাপ আচরণ করবে না।
এটা মুসলমানের কাজ না।
এটা মুসলমানের কাজ না।
তবে তাদেরকেও বন্ধু হিসেবে গ্রহণ করবে না।
তবে বন্ধু হিসেবে গ্রহণ করবে না।
অবস্থান মাঝামাঝি, অবস্থান থাকতে হবে মাঝামাঝি।
অবস্থান মাঝামাঝি, হবে মাঝামাঝি।
সে আমার প্রতিবেশী, প্রতিবেশীর হক যা আছে সেইটা আমি আদায় করব,
সে আমার প্রতিবেশীর হক যা সেইটা আমি আদায় করব,
তার বিপদে আপদে আমি তার পাশে দাঁড়াবো।
তার বিপদে আপদে আমি তার পাশে দাঁড়াবো।
সে আমার প্রতিবেশী যদি হয়, আমি তার সমস্ত কিছুর মধ্যে থাকব।
সে আমার প্রতিবেশী যদি হয়, আমি তার সমস্ত কিছুর মধ্যে থাকবো।
কিন্তু আল্লাহ যেই নির্দেশ দিয়ে দিয়েছেন সেই নির্দেশের বাহিরে যাওয়ার সুযোগ যদি নিজেকে কেউ মুসলমান বলে দাবি করে, তাহলে তার যাওয়ার সুযোগ নেই।
কিন্তু আল্লাহ যে নির্দেশ দিয়ে দিয়েছে সেই বাহিরে যাওয়ার সুযোগ যদি নিজেকে কেউ মুসলমান বলে দাবি করে, তাহলে তার যাওয়ার সুযোগ নেই।
আজকে আমরা এই বিগত একটা সপ্তাহ বাংলাদেশের সামগ্রিক চিত্র আমাদের চোখের সামনে স্পষ্ট।
আমরা এই বিগত একটা সপ্তাহ বাংলাদেশের সামগ্রিক চিত্র আমাদের চোখের সামনে স্পষ্ট।
বাংলাদেশের ইতিহাসে যা না হয়েছে, আমরা এই 2024 সালে এসে অনেক কিছুর ইতিহাসের সাক্ষী, কালের অনেক ঘটনার সাক্ষী আমরা হলাম।
বাংলাদেশের ইতিহাসে যা না হয়েছে, আমরা এই 2024 সালে এসে অনেক কিছুর ইতিহাসের সাক্ষী, কালের অনেক ঘটনার সাক্ষী আমরা হলাম।
বাংলাদেশের ইতিহাসে কখনোই এই পর্যন্ত কোনো কোর্ট চত্বরে কোনো আইনজীবীকে হত্যা করা হয়েছে এই পর্যন্ত এই নজির বাংলাদেশে নাই।
বাংলাদেশের ইতিহাসে কখনোই এই পর্যন্ত চত্বরে আইনজীবীকে হত্যা করা হয়েছে এই পর্যন্ত এই নজির বাংলাদেশে।
কোনো ধরনের কোনো আইনজীবীকে বাংলাদেশে হত্যা করা হয়েছে কোর্টের চত্বরে, এই নজির বাংলাদেশের ইতিহাসে নাই।
কোন ধরনের কোন আইনজীবীকে বাংলাদেশে হত্যা করা হয়েছে কোর্টের চত্বরে, এই নজির বাংলাদেশের ইতিহাসে নাই।
এই যে আইন যেখানে প্রয়োগ হয়, যেইখানে বিচার হয়, যেইখান থেকে বিচারের ফয়সালা হয়, সেইখানেই আজকে বিচারের মতো একটা অবস্থা দাঁড় হয়ে গেছে।
এই যে আইন যেখানে প্রয়োগ হয়, যেখানে বিচার হয়, যেখান থেকে বিচারের ফয়সালা হয়, সেইখানেই আজকে বিচারের মতো একটা অবস্থা দাঁড় হয়ে গেছে।
কে করলো এটা?
কে করলো এটা?
আপনারা দেখেন কে করছে।
আপনারা দেখেন কে করছে।
যাদের মন্দির মুসলমান পাহারা দিল, যাতে করে মন্দিরে একটা আঘাত কেউ না করতে পারে, সেই মানুষগুলোই 2 মাস না যেতেই তারা মুসলমানদের মসজিদের ভিতরে পাথর মেরে মসজিদ আঘাত করে।
যাদের মন্দির পাহারা দিল, আঘাত কেউ না করতে পারে, সেই মানুষগুলো 2 মাস না যেতেই তারা মুসলমানদের মসজিদের পাথর মেরে মসজিদ আঘাত করে।
তারা যে বন্ধু হবে না, এইটা হলো তার প্রমাণ।
বন্ধু হবে না, এইটা হলো তার প্রমাণ।
আল্লাহর কুরআন জীবন্ত, আল্লাহর কুরআনের কথাগুলো হলো জীবন্ত।
আল্লাহর কোরআন জীবন্ত, আল্লাহর কোরআনের কথাগুলো হলো জীবন্ত।
আল্লাহ যা বলে দিয়েছেন প্রত্যেকটা কথা কাটাই কাটাই ঠিক।
আল্লাহ যা বলে দিয়েছেন প্রত্যেকটা কথা কাটাই কাটাই ঠিক।
আমাদের বুঝতে দেরি হলেও ঠিক, বুঝলেও ঠিক, না বুঝলেও ঠিক।
দেরি হলো ঠিক, বুঝলেও ঠিক, না বুঝলেও।
মুসলমান রাত জেগে তার মন্দির পাহারা দিল, আর তারা দিনের আলোতে মুসলমানের মসজিদের ভিতরে আঘাত করল।
মুসলমান রাত মন্দির পাহারা দিল, আর তারা দিনের আলোতে মুসলমানের মসজিদের ভিতরে আঘাত করে।
এই হলো আমাদের বন্ধুদের অবস্থা।
এই হলো আমাদের বন্ধুদের অবস্থা।
তাদের উপরে যাতে কেউ আঘাত না করতে পারে এই জন্য তাদের বাড়িঘর পর্যন্ত পাহারা দিল, তাদেরকে পাহারা দিয়ে রাখলো।
না করতে পারে পর্যন্ত পাহারা দিল, পাহারা দিয়ে রাখলো।
আর তারাই আমার আপনার এক মুসলমান ভাইকে তারা গলা কেটে কুবিয়ে জখম করে তাদেরকে জবাই করে হত্যা করে।
আর তারাই আমার আপনার এক মুসলমান ভাইকে তারা গলা কেটে জখম করে তাদেরকে জবাই করে হত্যা করে।
এই সাহস কে দিয়েছে তাদের?
এই সাহস কে দিয়েছে তাদের?
কোত্থেকে পেয়েছে এই সাহস?
থেকে পেয়েছে এই সাহস?
90%-এর উপরে মুসলমানের দেশে একজন মুসলমানকে হিন্দু জব করবে কুটের মধ্যে দিবালোকে সূর্যের আলোতে, এই সাহস তাদেরকে দিয়েছে কে?
মুসলমানের দেশে মুসলমানকে হিন্দু এই সাহস তাদেরকে দিয়েছে।
এখন পর্যন্ত
এখন পর্যন্ত
যেই সংগঠন যাদের মাধ্যমে এই অপকর্ম বাংলাদেশে সংগঠিত হয়েছে, এখনো তাদেরকে আইনের আওতায় আনা হয় নাই।
যেই সংগঠন যাদের মাধ্যমে এই অপকর্ম বাংলাদেশে সংগঠিত হয়েছে, এখনো তাদেরকে আইনের আওতায় আনা হয় নাই।
বাংলাদেশের মানুষ সব সহ্য করলেও কিছু কিছু জায়গায় সহ্য করবে না বাংলাদেশের মানুষ, এটাই স্বাভাবিক কথা।
বাংলাদেশের মানুষ সব সহ্য করলেও কিছু কিছু জায়গায় সহ্য করবে না বাংলাদেশের মানুষ, এটাই স্বাভাবিক কথা।
দু একদিন দেখবে মানুষ, তারপরে এই বর্তমান যেই গভর্নমেন্ট যারাই ক্ষমতায় এসেছে, যদি এর পদক্ষেপ না নেয়, বাংলাদেশের মানুষ তাদেরকেও দিল্লি পাঠাইতে কুণ্ঠাবোধ করবে,
দুই একদিন দেখবে মানুষ, তারপরে এই বর্তমান গভর্নমেন্ট যারাই ক্ষমতায় যদি এর পদক্ষেপ না নেয়, বাংলাদেশের মানুষ দিল্লি পাঠাইতে কুণ্ঠাবোধ করবে,
তাদেরকেও বলে দেবে যে তুমি জেনকার মাল সেখানে চলে যাও।
সেখানে চলে যাও।
এইটা বাংলাদেশের মানুষ বলতে কুণ্ঠাবোধ করবে না।
এটা বাংলাদেশের মানুষ বলতে কুণ্ঠাবোধ করবে।
আমরা শান্তিতে থাকতে চাই, কোনো মারামারি কাটাকাটি হানাহানিতে আমরা বিশ্বাস করি না।
হানাহানিতে আমরা বিশ্বাস করি না।
মুসলমান কোনো মারামারি কাটাকাটিতে যেতে চায় না, যাবে না।
মুসলমান মারামারি কাটাকাটিতে চায় না, যাবে না।
কিন্তু আমাকে আঘাত করবে বারবার, আর সেই আঘাত মুখ বুজে সহ্য করবে, এইটাও মুসলমানের নীতি না,
আমাকে আঘাত করবে বারবার, সেই আঘাত মুখ বুজে সহ্য করবে, এইটাও মুসলমানের নীতি না,
এইটাও মুসলমানের নীতি না।
এইটাও মুসলমানের নীতি না।
আমরা সহ্য করব সবকিছু, কিন্তু আঘাত এলে সেই আঘাত মুখ বুজে সবকিছু সহ্য করে আমার ভাইয়ের রক্তের উপর দিয়ে তোমরা নাচা গানা করবা, সেইটা আমরা বসে বসে দেখব, সেইটা সহ্য করব।
আমার ভাইয়ের রক্তের উপর দিয়ে নাচা গানা করবা, সেইটা আমরা বসে বসে সেইটা সহ্য করবো।
বাংলাদেশের মানুষ সেইটা সহ্য করবে।
বাংলাদেশের মানুষ সেইটা সহ্য করবো।
এজন্য বর্তমান সময়ের যে দাবি, যেই সংগঠন একটি সন্ত্রাসী সংগঠন বাংলাদেশে এই নৈরাজ্য সৃষ্টি করেছে, তাদেরকে অনত বিলম্বে বাংলাদেশ থেকে তাদেরকে অবাঞ্ছিত নিষিদ্ধ করতে হবে।
বর্তমান সময়ের যে দাবি, এই সংগঠন সন্ত্রাসী সংগঠন বাংলাদেশে এই নৈরাজ্য সৃষ্টি করেছে, তাদেরকে অনতিবিলম্বে বাংলাদেশ থেকে তাদেরকে অবাঞ্ছিত নিষিদ্ধ করতে হবে।
এটা প্রত্যেকটা মুসলমানের দাবি, ঠিক কিনা বলে?
এটা প্রত্যেকটা মুসলমানের দাবি, ঠিক কিনা বলে?
প্রত্যেকটা মুসলমানের দাবি।
প্রত্যেকটা মুসলমানের দাবি।
এই ইসকন নামে যে এই সন্ত্রাসী সংগঠন, ইসকন হলে হিন্দুদের একটা সন্ত্রাসী সংগঠন, একটা উগ্রবাদী সংগঠন, যেই সংগঠন ইতিমধ্যে মালয়েশিয়াতে নিষিদ্ধ, যেই সংগঠন Tajikistan, Uzbekistan, Turkmenistan, Iraq, Iran, Malaysia, Russia, এই সবগুলো রাষ্ট্রে, চীন, এই সবগুলো রাষ্ট্রে এদেরকে নিষিদ্ধ করেছে এদের এই সন্ত্রাসী কার্যক্রমের কারণে।
সন্ত্রাসী সংগঠন হিন্দুদের একটা সন্ত্রাসী সংগঠন, উগ্রবাদী সংগঠন, ইতিমধ্যে মালয়েশিয়াতে নিষিদ্ধ। যেই সংগঠন Tajikistan, Uzbekistan, Turkmenistan, Iraq, Iran, Malaysia, Russia, এই সবগুলো রাষ্ট্রে, চীন, এই সবগুলো রাষ্ট্রে এদেরকে নিষিদ্ধ করেছে এদের এই সন্ত্রাসী কার্যক্রমের কারণে।
এরা হিন্দুত্ববাদী একটা সন্ত্রাসী সংগঠন।
সন্ত্রাসী সংগঠন এরা এই বাংলাদেশের ভিতরে এই নৈরাজ্য সৃষ্টি করেছে।
এরা এই বাংলাদেশের ভিতরে এই নৈরাজ্য সৃষ্টি করেছে। এরা এই বাংলাদেশের মানুষদেরকে, এই আইনজীবীদেরকে, যারা আইন নিয়ে কোর্ট কাছারিতে যারা কাজ করে, তাদের উপরে এরা হামলা করে, তাদেরকে হত্যা করে।
আইনজীবীদেরকে, আইন নিয়ে তাদের উপরে এরা হামলা করে, তাদেরকে হত্যা করে।
অতএব এদের ব্যাপারে সোচ্চার থাকা দরকার।
অতএব এদের ব্যাপারে সোচ্চার থাকা দরকার, মুসলমান সোচ্চার থাকতে হবে, মুসলমান সজাগ থাকতে হবে, মুসলমান ঘুমিয়ে গেলে চলবে না।
মুসলমান সোচ্চার থাকতে হবে, মুসলমান সজাগ থাকতে হবে, মুসলমান ঘুমিয়ে গেলে চলবে না। আর আল্লাহ রব্বুল আলামিন যা বলে দিয়েছেন তার স্পষ্টতা আমরা যেটা দেখতেছি, আমাদেরকে সেইটা কাটাই কাটাই মিলিয়ে আমাদেরকে সেইভাবে চলতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন যা বলে দিয়েছেন তার স্পষ্টতা আমরা যেটা দেখতেছি, আমাদেরকে সেটা কাটায় কাটায় মিলিয়ে আমাদেরকে সেইভাবে চলতে হবে।
আল্লাহর কথার বাহিরে আমরা যেখানেই যাব সেখানে আমাদের জন্য দুর্যোগ আর দুর্ভোগ কাজ করবে, অপেক্ষা করবে দুর্যোগ আর দুর্ভোগ।
কথার বাইরে আমরা যেখানেই যাব সেখানে আমাদের জন্য দুর্যোগ আর দুর্ভোগ কাজ করবে, অপেক্ষা করবে দুর্যোগ আর দুর্ভোগ।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কথাগুলো বুঝার তৌফিক দান করে, সবাই আমিন।
আমাদের সকলকে দান করে চলা, আমিন।
আমরা যেন এগুলো উপর আমল করে চলতে পারি, সবাই আমিন।
আমিন।
অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে আমরা তাদের সাথে সহাবস্থান করব, তাদের সাথে একসাথেই চলবো, তাদের সাথে একসাথেই ফিরবো, সমস্ত কিছু তাদের সাথে চলবে।
অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে আমরা তাদের সাথে সহাবস্থান করবো, তাদের সাথে একসাথে চলবো, তাদের সাথে একসাথেই ফিরবো, সমস্ত কিছু তাদের সাথে চলবে।
তবে আমরা কোনো আঘাতকে সহ্য করব না, কোনো আঘাতকে আমরা সহ্য করব না।
তবে আমরা আঘাতকে সহ্য করব, আঘাতকে আমরা সহ্য করবো।
বাংলাদেশের মানুষ এই আঘাতগুলো সহ্য করবে না।
বাংলাদেশের এই আঘাতগুলো সহ্য করবো।
বাংলাদেশের মানুষ শান্তি চায়, বাংলাদেশের মানুষ একটু সুখে শান্তিতে নীরবলে নিভৃতে থাকতে চায়।
শান্তি চায়, বাংলাদেশের মানুষ সুখে শান্তিতে নীরবে নিভৃতে থাকতে চায়।
যেই চক্রান্ত হচ্ছে আমাদের সকলকে সজাগ থাকতে হবে।
যেই চক্রান্ত হচ্ছে আমাদের সকলকে সজাগ থাকতে হবে, এই চক্রান্তে পা দেওয়া যাবে না, এই চক্রান্তে সামিল না হই।
এই চক্রান্তে পা দেওয়া যাবে না, এই চক্রান্তে আমরা যেন সামিল না হই। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করে, আমিন।
তৌফিক দান।